বাটার চিকেন দেখাইলি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে শীতের পিঠা খাচ্ছি আমরা এখানে, দেখেন এই যে এটা হলো খাজের পিঠা না, আজকে বানাইছি চিতই পিঠা। যেহেতু এই যে চ্যাপটা খোলায় বানানো হয় সেটাকে মনে হয় চিতই বলে না। এখানে সরিষা বাটা আছে, মরিচ বাটা আছে, এখানে মটরশুঁটি ভর্তা আছে, এখানে বাটার চিকেন আছে, আর এখানে আবার ঝোলা মিঠাই জাল দেওয়া হচ্ছে। এটা দিয়ে কিন্তু চিতই পিঠা খাইতে সেই স্বাদ। আর এখানে পিঠা বানাইতেছি যেটার সাহায্যে, তো দেখাবো এটা কি পিঠা হচ্ছে আজকে। ভাইরাল পিঠা, ভাইরাল পিঠা, ভাইরাল পিঠা। দেখেন এটা হলো ধনিয়া পাতা দিয়ে চিতই পিঠা। কেউ কখনো বানাইছেন? যদি না বানান অবশ্যই ট্রাই করবেন। আমার ননদ ওই জায়গায় খাই দিয়ে আছে,
সেই স্বাদ, অনেক মজা।
সেই স্বাদ। এই যে ধনিয়া পাতা নিছি কতগুলো, আর এই যে গোলা, তারপরে এই যে পিঠা খাইতেছে ধনিয়া, এটা সরিষা ভর্তা দিয়া নাকে ধোয়া উঠবো।
এই যে পিঠা,
যাদের ঠান্ডার সমস্যা, আমার এই ঠান্ডার সমস্যা, খাইলে ঠান্ডার সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই পিঠাটা কি বলবো, একটা বানাই খাওয়ার পরে এত ভালো লাগতেছে দুইজনের কাছে, মানে মুখে দিলে ধনিয়া পাতার একটা ঘ্রাণ আসতেছে, ভালোই লাগতেছে। আর এখানে তো মনে করেন ভর্তা বানাইছি না সরিষা বাটা দিয়া, এই যে ইলিশ মাছ রান্না করছিলাম সেই সরিষা বাটা রাখছিলাম। এখানে আমি মরিচ রসুন দেওয়াতে ভালো লাগতেছে, খাইতে পারতেছি। কাঁচা লাল মরিচ দিছিলাম কাঁচা, আর রসুন এই কারণে, ওটাও সরিষা বাটা, আর এইটাও।
এটা খুলে দিলে
তারপরে এই যে এটা হলো মটরশুঁটি আজকে বানাইছিলাম। আর এখানে বাটার চিকেন তো আছেই। এই যে তো এখন এটা হয়ে গেছে, উঠাও। আর একটা দিতেছি আপনাদের সাথে।
এটা হয় না, এটা হলো ভাইরাল পিঠা, এই বছরের নতুন ভাইরাল পিঠা। এটা এটা হয় নাই, আর টুইব হয় নাই।
এই কড়াইটা আমরা মার্কেটের থেকে নিয়ে আস দিন ভিডিও ছাড়ছিলি না?
না,
ও এটার ভিডিও এখনো ছাড়া হয় নাই। আমরা মার্কেটে যে ভিডিও করছিলাম এই কড়াইটা নেওয়ার টাইমে কইতাছে চিতই পিঠা। আরে পরে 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 দেখ তোরা কইলে কইছি নিবাই দে,
স্টপ it.
আমি বারবার কই আমি ওই সময় আমি নিবাই দিতেছিলাম।
আহারে জুলামি রে, চার দিয়ে বাইয়েছে পড়তাছে।
ইস গন্ধ বেরিয়ে গেছে,
I high রে, দিব না
মিটের ঘ্রাণ বেরিয়ে গেছে। হে
দিব না দিব না, মিরে গ্যান্ডে গেছে, পানি গেছে,
হ্যাঁ ইস কি ধোয়া উঠতেছে ওই দেখেন, মিঠাই পুড়তেছে না এই কারণে পানি দেন দা।
আগুন লাগা দিতেছি রে।
ইস এই যে পানি দিছে এই জায়গাটা পড়ছে তো এই কারণে ধোয়া উঠতেছে। এটাও হয়ে গেছে। শীতের দিনে আসলে দুবাই বৈশা খাইতে পারতেছে এরকম ভাগ্য কয়জনের হয় বল। এই যে দেখছেন, এখন আরেকটা দিব।
কাঁচা হইতাছে রে।
এটা ধনিয়া পাতার কারণে আমার দেখা যেত কাঁচা না।
আমাদের গোলা আরো আছে, তেলের পিঠার জন্য রাখছি, এখনো গোলাই নাই, যদি খাজের পিঠা বানাই এই কারণে গোলাইতেছি না। এখন আরেকটা দিব। ধনিয়া পাতার পিঠা খাইতে যেই মজা লাগতেছে, যারা খান নাই এই শীতে অবশ্যই ট্রাই করবেন। এই যে আমি দেখছি ফেসবুকে ওই যে তুলি ব্লগার, তাদের ইয়ের থেকে এই যে দেখছেন ধনিয়া পাতা দিলাম। এখন এটাকে ঢেকে দেওয়া হবে। এই যে তো এটা হইতে থাকুক, আর এখানে এটা খাইতে থাকি পিঠাটা। দেখছেন কি সুন্দর লাগতেছে না? ভর্তা দিয়া পিঠা খাওয়ার মজাই আলাদা। এত স্বাদ কেন? অনেক স্বাদ, এত স্বাদ দেখে ভালোই লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বড় ভিডিও হয়ে গেছে, পুরা ভিডিও দেখে অবশ্যই আপনারা বানাই খাবেন এই ধনিয়া পাতার চিতই পিঠাটা।